শিক্ষার্থীরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। তা এখন দেখা যাচ্ছে যে আমরা আমাদের মোহাম্মদপুরে অনেক ঝামেলা হয়েছে, মন্দিরে, মসজিদে, তারপর গির্জায় খুব ঝামেলা হচ্ছে। তো আমরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমরা এখন এই সময় এসে দেখছি যে আন্দোলন শেষে যে বৈষম্য হচ্ছে, যে বৈষম্যর যাতে না হয় সেটার প্রতিচ্ছবি আসলে আমরা তুলে ধরতে চাচ্ছি, মানুষকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমরা বৈষম্য চাই না, আমরা সবাই মিলেমিশে একসাথে সুন্দর বাংলাদেশ গড়তে চাই।
এক্ষেত্রে আমরা যেমনটি দেখলাম ৫ তারিখের পর এবং কি ৫ তারিখে অনেকে অনেক কিছু গণভবন থেকে, সংসদ ভবন থেকে নিয়েছে এবং পরবর্তীতে বিবেকের তাড়নায় সেগুলো আবার ফেরত দিয়ে গিয়েছে। এবং আমরা যেমনটি দেখেছি যে জনতারা সেখানে ভিড় করেছিল, ছাত্র জনতা সেখানে পরিষ্কার করে সংসদটিকে আগের মতো করে তুলেছে। আসলে এই বিষয়গুলো দেখে কেমন লাগে এবং এখন যে নেতৃত্ব, দেশের নেতৃত্বে কাদের আসা উচিত?
যারা হচ্ছে সংসদ ভবন, গণভবন লুট করেছে তারা আসলে বুঝে করেনি, আমি যতটুকু মনে করি, কারণ তারা বুঝলে হয়তো এই কাজটা করতো না। তো তাদের উদ্দেশ্যে আমার বলা থাকবে যে নেক্সট টাইম যেন এগুলো আর না হয়। আর যারা আমাদের রাস্তাঘাট, সংসদ ভবন, গণভবন পরিষ্কার করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারাই আমার দেশের পরবর্তী ভবিষ্যৎ, তাদের উপরে আমার দেশের বাংলাদেশ, পরবর্তী বাংলাদেশ তাদের উপরে নির্ভর করছে। তো দেখে ভালোই লাগছে। আর যারা জিনিস নিয়ে গিয়েছে, বিবেকের তাড়নায় ফিরিয়ে দিয়েছে, আমার জায়গা থেকে ফিরিয়ে দিলে এখন লাভ নেই, আমি তাদেরকে মাফ করব না,
কেন?
করবো না। নিয়েছে কেন? এখন যেটা হয়ে গেছে পুরো বিশ্ব জাতি দেখেছে, বিশ্ব দেখেছে যে বাংলাদেশে লুটপাট হয়েছে। এটা তো আমাদের জন্য অনেক মান সম্মানের হানি, কারণ এখন যখন আমি বহির্বিশ্বে যাব, যখন বাঙালি বলে পরিচয় দিব, তখন মানুষ আমাদের বাঙালি একটা ঘৃণার নজরে দেখবে, মূর্খ জাতি হিসেবে দেখবে। তো আমি চাই এখন এই যে ভুলটা যেটা করেছি, ভুলটা আসলে আমরা আবার সুন্দর করে শুধরে নিয়ে আবার বিশ্বের কাছে সুন্দর বাঙালি হিসেবে পরিচিত পেতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছে এবং কয়েকজনের নাম দিয়েছে, হয়তোবা খুব শীঘ্রই সেটি বাস্তবায়িত হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি একজন শিক্ষার্থী হিসেবে আপনার কাছে কেমন মনে হয় এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে করা হয়েছে, একজন শিক্ষার্থী হিসেবে আপনার কাছে কতটা পছন্দের মানুষ সে?
আমার বয়স খুব কম, আমি ওনাকে চিনিও খুব কম, দেখিয়েছিও খুব কম, আমি মাত্র কয়েকদিন হলো তার নাম শুনেছি। তো আমাদের যারা সমন্বয়ক তারা যখন সিদ্ধান্ত নিয়েছে, অবশ্যই ভালো কিছু সিদ্ধান্ত নিয়েছে, তাদের উপরে আসলে আমার কিছু বলার নেই। তারা যা করবে ভেবে চিন্তে বুঝে শুনেই করবে।
Thank you.
যেভাবে লুটপাট হয়েছে গণভবন এবং যেভাবে নিয়েছে, এই বাংলাদেশকে আপনারা যে উদ্দেশ্য নিয়ে আপনারা করেছেন সেটা কি আপনাদের কি মনে হচ্ছে এখন?
ভুল করেছে, যে যাই করেছে ভুল করেছে, ভুল এখন শুধরাতে হবে।
এ বাংলাদেশ কি এরকম বাংলাদেশ চেয়েছেন কিনা?
না, এরকম বাংলাদেশ তো কখনোই চাইনি, কোনো দিনও না। এখন যেমন বাংলাদেশ চেয়েছি, এখন তেমন বাংলাদেশ আমরা গড়ে তুলব, বা আমাদের ছাত্ররা, আমাদের পরের প্রজন্ম সবাই মিলেমিশে এখন বাংলাদেশ গড়ে তুলব।
যারা নিয়েছে তাদের প্রতি আপনাদের কি আহ্বান থাকবে?
তাদের প্রতি যারা করে ফেলেছে তারা তো করেই ফেলেছে, এখন তো আর তাদেরকে কিছু বলার নেই, সে সময়টাও ফিরে আসবে না। ভবিষ্যতে তাদেরকে বলবো যে এখন আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই শুধরে যান, প্রত্যেকটা জিনিসই আপনার আমার, আমাদের সম্পদ, আমাদের পরবর্তী ভবিষ্যতের প্রজন্ম এগুলো দেখবে, শিখবে, তো তারা যেন ভবিষ্যতে এগুলো না করে।
গণভবনের যে জিনিসগুলো নেওয়া হয়েছে সেগুলো যার যার বাড়িতে এখনো আছে, এগুলো ভাঙাও হয় নাই, বিক্রিও হয় নাই, কিন্তু সেই জিনিসগুলো গণভবনে ফেরত দেওয়ার জন্য কোনো অনুরোধ করবেন কিনা?
হ্যাঁ, আমি দেখেছি যে অনেকেই বিবেকের তাড়নায় অনেক কিছু ফিরিয়ে দিয়ে এসেছে। তো যারা এখনো দেয়নি তাদের উদ্দেশ্য আমার কিছু বলার নেই। যারা হচ্ছে ফেরত দিয়ে এসেছে তাদেরকে তো আমি বলেই দিয়েছি, তাদেরকে আমি কখনোই মাফ করব না, কারণ নিয়েছে কেন?
না, সেটা তো মাফ করবেন না, কিন্তু যাদের কাছে আছে তাদের সেই।
তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, কিছু বলার নেই, কিছুই বলার নেই। তারা ভবিষ্যতে যেন এগুলো না করে, আর ভবিষ্যতে যেন এগুলো না করে।
ওকে, thank you.
ঠিক আছে, thank you.